নমস্কার, আমি তনিমা, আর আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে এখন বাজে সকাল এই 6:30 মতন, আর আমরা সেই কোন ভোরে ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি শহরের কোলাহল থেকে একদম অন্য একটি প্রান্তে। আমরা আজকে যাচ্ছি এই ফ্লোরিডা স্টেটের একটা খুব সুন্দর শহর, তার নাম হচ্ছে কি ওয়েস্ট। এই জায়গাটায় আপনি উপভোগ করবেন প্রকৃতির নিজের রকমের মতো সুন্দর খেলা, আর তার চারিদিকটা দিয়ে ঘেরা রয়েছে সমুদ্র আর এই সুন্দর সুন্দর গাছপালা। যত দূরেই আপনার চোখ যান না কেন, তত দূরেই শুধু দেখবেন নীল আর সবুজ সমুদ্রে আবৃত। এই কি ওয়েস্ট, এই শহরটি, এই জায়গাটি, এটি আসলে বলতে পারেন এই আমেরিকার একদম শেষ প্রান্ত। ফ্লোরিডা যদি হয় দক্ষিণের একটি স্টেট, তাহলে আমেরিকার মধ্যে একদম দক্ষিণের একটি শহর হচ্ছে এই কি ওয়েস্ট, যার পরে সমুদ্র শুরু। এবং এই শহরের তা শেষ এবং সমুদ্রের শুরু। তো এই বিশাল সমুদ্রের মাঝখানে এই ছোট্ট দ্বীপের মতো এই শহরটি কেমন, সেটাই আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তবে জানেন, এই শহরটি যতটা না সুন্দর, তার থেকে অনেক বেশি সুন্দর এই জার্নিটা। এই জার্নিটা উপভোগ আরও অনেক বেশি করা যায় যদি কেউ এটা ফোর হুইলারে নিজেদের গাড়িতে ট্রাভেল করে। কারণ এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, দুপাশ থেকে আপনারা সেটা উপভোগ করবেন। যেহেতু আমরা এখানে ফ্লোরিডাতে এসে মায়ামিতে এটা একটা বাস ট্যুর নিয়েছিলাম, মানে এটা একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে আমরা ট্রাভেলটা করেছিলাম, সেহেতু আমরা বাসের এই একটা জানলা থেকেই ভিডিওটা করতে পেরেছি। তবে চোখ দিয়ে কিন্তু আমরা উপভোগ করেছি দুপাশের এই সমুদ্র। ভীষণ সুন্দর এই জার্নিটা, জানেন, এত অপূর্ব সুন্দর লাগছিল। চারিদিকে দেখুন আকাশ আর সমুদ্র যে কোথায় মিশে গেছে আপনি সেটা বুঝতে পারবেন না। জার্নিটা ছিল মারাত্মক সুন্দর। মায়ামি থেকে এই কি ওয়েস্ট যেতে লাগে মোটামুটি 3.5 থেকে 4 ঘন্টা, আবার আসতেও লাগে 3.5 থেকে 4 ঘন্টা। আর এই ট্যুরটা সকালবেলা 7টা থেকে শুরু হয় আর একদম আবার 7টার সময় আমাদের মায়ামিতে নামাবে। মানে মোটামুটি সারাটা দিন ধরে এই অসম্ভব সুন্দর জার্নিটা উপভোগ করা এবং ওখানে খানিকটা সময় কাটানো। তো চলুন, এই অপরূপ সুন্দর দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে করতে আমরা যে কখন কি ওয়েস্টে ঢুকে যাব আপনারা সেটা বুঝতেই পারবেন না। এই কি ওয়েস্ট শহরটা একটা আইল্যান্ডের উপরে এই শহরটি অবস্থিত। আর আমরা এই শহরে নেমে আজকে একটা নিয়েছি টয় ট্রেন জার্নি। এই টয় ট্রেনটা করেই আজকে আমরা সারা শহরটা ঘুরবো। এখন আমরা নেমেছি একটা জায়গাতে যেখানে একটা ছোটোখাটো মার্কেট মতন আছে এবং এখানে সমস্ত রকমের বিভিন্ন ধরনের জিনিসপত্র, ঘর সাজানো থেকে শুরু করে জামা কাপড়, এই সমস্ত টুকটাক জিনিসপত্র বিক্রি হচ্ছে। আসলে এই কি ওয়েস্ট এই শহরটি মূলত চলে হচ্ছে বিভিন্ন পর্যটককে কেন্দ্র করে। তো এখানে সবসময় বিভিন্ন সময় বিভিন্ন রকমের পর্যটকদের ভিড় লেগেই থাকে এবং সেটাকে কেন্দ্র করেই বিভিন্ন রকমের ব্যবসা ছোটোখাটো থেকে বড় এগুলো গড়ে উঠেছে। তবে জানেন একটা মজার বিষয়, এই কি ওয়েস্ট শহরটা যদি আপনি ফ্লোরিডা ম্যাপটা খোলেন, আপনি কিন্তু এটা দেখতে পারবেন না। আপনাকে অনেকটা জুম করে একটা সরু লাইন দিয়ে দেখতে হবে যে কি ওয়েস্ট শহরটা। আর এখানে এসে একজন বাঙালি পরিবারের সাথে দেখা হলো, তারা এখানে নাকি 30 থেকে 35 বছর আছে। ভেবে ভীষণ অবাক হলাম যে বাঙালিরা পৃথিবীর আরও কোথাও না কোথাও ছড়িয়ে আছে। আর এই জায়গাটা হচ্ছে এই কি ওয়েস্ট শহরের পোর্ট। এখানে অনেক জাহাজ দাঁড়িয়ে রয়েছে, বেশ বড় বড়, আর তার সাথে এই অপরূপ সুন্দর সমুদ্রের রং। যখন প্রকৃতি নিজেই নিজেকে এভাবে সাজিয়ে তোলে, তখন সেখানে মুগ্ধ হয়ে দেখা ছাড়া আর অন্য কিছুর উপায় কিন্তু খুব একটা থাকে না। আর সমুদ্র আমার ভীষণ প্রিয়, আর আস্তে আস্তে এই সমুদ্রের প্রেমে আমি আরও অনেক বেশি করে পড়ছি। এত অপূর্ব ছিল এই সমুদ্রের রংটা। তবে আমি এইটুকুনি বলতে পারি, এই শহরটা না যতটা সুন্দর, তার থেকে অনেক বেশি সুন্দর হচ্ছে জার্নিটা। জার্নিটা ভীষণ সুন্দর ছিল, ভীষণ সুন্দর। সকাল গড়িয়ে দুপুর হয়ে এখন প্রায় বিকেল হতে চললো, আর এখন একটু সামান্য ভুরিভোজের আয়োজন। কিছুই না, নিয়েছিলাম হচ্ছে একটা সালমন দিয়ে একটা বার্গার আর একটা ওই স্যান্ডউইচ, তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই, আর নিয়েছিলাম দুটো লেমনেড। সারাদিন ওই ভোরবেলা ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করে এখন আর ভালো লাগছে না, মনে হচ্ছে একটু লেমনেড খেলে শরীরটা অনেক বেশি রিফ্রেশ হবে। আর এই যে দেখুন, এটা আজকে আমাদের সারথি, এটা করেই আমরা মোটামুটি সব জায়গাতে ঘুরছি। যেহেতু এখানে সমুদ্রটাই প্রধান, তাই বিভিন্ন জায়গায় সমুদ্রের বিভিন্ন রকমের দৃশ্য আপনারা দেখতে পারবেন এবং বিভিন্ন মানুষজন বিভিন্ন জায়গায় তারা তাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। আর এই জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর। তো আমরা এখন এখান থেকে বেরিয়েই যেখানে যাব সেটা হচ্ছে, যেটা খুবই ফেমাস এই কি ওয়েস্টে, সেটা হচ্ছে দূরে দেখতে পাচ্ছেন যে একটা পোল রয়েছে, ওখানে দাঁড়িয়ে ফটো তোলার জন্য। আর এখানে লাইনটা দেখুন, মানে আমরা এখানে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা দাঁড়িয়ে রয়েছি এখনও এই জায়গাটায় ফটো তোলার জন্য। সেই ফটোগুলো আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। যাই হোক, এখানে আর আপনাদেরকে দাঁড় করিয়ে রেখে বোর করলাম না। আমাদের ওই বাসের টাইম আছে 5:30টার সময়, তো এখন আমরা আবার বেরিয়ে গেলাম আমাদের বাসে ওঠার জন্য। এবার আবার কি, আবার মায়ামিতে ফেরার পালা। তাহলে আজকে আমার এই ছোট্ট গল্পে, এই কি ওয়েস্টের ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে টাটা, বাই বাই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি গল্প নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।